নমস্কার সুধী ভক্ত ও দর্শক মণ্ডলী, Karunamoyee Ma Sarada ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা দর্শন করব শ্রী শ্রী জগন্নাথ দেবের চন্দন যাত্রা। মহামণ্ডলেশ্বর শ্রীমৎ স্বামী পরমাত্মানন্দজী মহারাজের দিব্য সান্নিধ্যে বনহুগলি লেকে অনুষ্ঠিত মহাপ্রভু জগন্নাথ দেবের বাহার চন্দন যাত্রার এই অপরূপ সৌন্দর্য আমরা আজ এই ভিডিওটিতে দর্শন করব এবং পূজনীয় মহারাজের শ্রীমুখ থেকে আমরা চন্দন যাত্রার মাহাত্ম্য এবং তত্ত্ব সম্পর্কে এই ভিডিওটিতে
নিয়ে এসেছে চন্দন আমাদেরকে জাগায়। কিরকম? আমরা যদি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম পড়ি, সেখানে ভারী সুন্দর একটি দৃশ্য পট উঠে এসেছে।
ধারণা লাভ করব।
সেখানে বিরহ কন্যা কামতারিতা নায়িকা চন্দন জ্বালা আমরা দেখতে পেয়েছি। তৃতীয় অঙ্ক অভিজ্ঞান শকুন্তলম, সেখানে বেতকুঞ্জে বিরহিণী শকুন্তলা পর্যঙ্ক শয়নে রয়েছে। তার দুই সখী ডাঁটি দিয়ে পত্র দিয়ে হাওয়া করছে। জিজ্ঞেস করছেন, সখী তোমার পীড়ন, তোমার দহন, তোমার অশ্রু বর্ষণ খানিকটা শীতল হচ্ছে কি? ভারী সুন্দর একটা প্রশ্ন করেছে, পাল্টা প্রশ্ন শকুন্তলা অনুসূয়ার প্রিয়ম্বদাকে। কি প্রশ্ন করছেন? বলছে, প্রিয়ম্বদা তোমরা সত্যি আমায় হাওয়া করছো কি? পদ্মের পাতা দিয়ে নির্মিত বেথসকুঞ্জে এই কামতারিতা সখীকে, নায়িকাকে হাওয়া করছে, অথচ সে হাওয়া তার অন্তরে স্পর্শ করছে না, তার দারুণ কামের পীড়নকে শীতল করছে না। তাই দেখে প্রত্যাসন্ন নায়ক দুষ্মন্ত ভারী সুন্দর একটি কথা বলেছে। কি বলছেন? বলছেন, স্তনন্যস্ত শিরম শিথিল মৃণলৈকবলম প্রিয়ায়া সবাধম কিমপি কমনীয়ম অকুরীদম সমন স্বাপ কামম মনসিত নিদাপ প্রশলয়ো ন তু কৃষ্ণস্যৈবं সুভগं পরার্ধং যুবতীষু। দুষ্মন্ত বলছেন, সত্যি শকুন্তলা অসুস্থ হয়ে পড়েছে। কেন না, তার স্তন শীর্ণ হয়ে গেছে প্রবল কামের তেজে। শুধু তাই নয়, তার হাতের পুষ্প আভরণ শিথিল হয়ে স্তন লগ্ন হয়ে পড়ছে। হাতখানা মাথায় দিয়ে আছে, আর হাতে যে বাঁধা ছিল পুষ্প বলয় তা গলে চলে এসেছে বাহু সন্ধিতে স্তনমূলে। আর তাকে সেই নিজে বলেছেন, আর এও বলেছেন, যার মনস্তাপ আছে, মনোকষ্ট যে ভুগছে, সে আসুক, আমার এই চন্দন চর্চিত রূপ দিব্য বিমানের উপর দর্শন করুক, আমার দিব্য মান্ডুয়া ভোগ সেবন করুক, তার মনোকষ্ট সব দূর হয়ে যাবে। আরো পরবর্তীকালে আমরা দেখলাম গোবর্ধনাচার্যকে। গোবর্ধনাচার্যের বিখ্যাত কাব্য আর্যা সপ্তশতী। আর্যা সপ্তশতীর ভাগগুলোকে সমস্ত ব্রজ্জায় ভাগ করা হয়েছে। আমি সেই ব্রজ্জা থেকে একটি বিশেষ পংক্তি উদ্ধার করব আজকের লীলার সঙ্গে, যার গভীর সম্পৃক্ত সংযোগ আছে। এটি হচ্ছে জকার বজ্জা। জুতপতে এব কশ্চিন্ন হি মানস্য নূরূপ ইহ বিটপি প্রেরয়ো দিনং নিধাবদাগ্র্য কখলু তে ছায়া। হে জুতপতি, কি বলছেন, এর মানে কি? বলছে আচ্ছা, বনে তো বড় বড় গাছ, আর এই নিধাগ তপ্ত পরিবেশে ছোট ছোট গাছগুলো বড় বড় গাছের ছায়া পায়, কিন্তু বড় গাছটাকে ছায়া কে দেয়?
উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, নইলে হবে না। জুতোটা খুলে উঠে যাও, এইখান থেকে নাও। তাকাও, এই সাগ্নিক দা, সাইড দাও একটু, ওকে উঠতে দাও। জুতোটা খোলো।
উঠে যা, উঠে যা, উঠে যা, একটু দূর থেকে নেবে।
না, বসে নেই। বাসু। আজ
এই এটা নাও, এটা নাও, এটা এটা।
পদাবলী কীর্তন গাইতে গেলে যাকে আমরা প্রথমে স্মরণ করি তিনি আমাদের গৌর। তাকে স্মরণ করে তার শ্রী গৌরাঙ্গের বাণী আমরা কীর্তন গান এরপর গিয়ে শোনাবো পদকর্তা লোচন দাসের। দেখো
বলে দে মামায় নদীতে মা, দে মামায় নদীতে মা, ক্ষুধায় জঠর জ্বলে যায় মা, দে মামায় নদীতে মা, ক্ষুধায় জঠর জ্বলে যায় মা, আর যে ক্ষুধা
হইতে নারী ক্ষুধায় জঠর জ্বলে যায় মামা, আর যে ক্ষুধা সুখ হইতে নারী ক্ষুধায় জঠর জ্বলে যায় মামা, যে আমায় নদীতে মামা নদীতে বলিয়া।